আমরাও সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি প্রথমে শ্বশুর বাড়িতে। মাম্মার ভাই এসেছে, মাম্মা আরেকজনও করছে ওর দেখা দেখি। যাচ্ছি প্রথমে শ্বশুর বাড়িতে, ওখানে ফোঁটা সেরে তারপর আবারও যাব আমাদের বাড়িতে ভাইদেরকে ফোঁটা দিতে। আর মাম্মার ভাইও চলে এসেছে, তো চলো ওখানে পৌঁছাই, গিয়ে দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে।
ভাই ফোঁটা উপলক্ষে মাম্মা চলে এসেছে মাম্মার দাদু আর ঠাকুমার বাড়িতে, আর মাম্মার ভাইকেও মাম্মা ফোঁটা দেবে। আর তোমাদের দাদা ভাইও এদিকে কিন্তু রেডি হয়ে বসে আছে দিদির থেকে ফোঁটা নেওয়ার জন্য।
তো চলো শ্বশুর বাড়িতে চলে এসে বসে আছে, আর দিদিভাই রেডি হচ্ছে এখন, এখানকার ফোঁটা সেরে তারপর আমি আবার যাবো বাপের বাড়িতে, ওখানে ফোঁটা দিতে। ভাইরা অপেক্ষা করছে, ওখানে দিদিও আসবে।
নিয়ে পিছনে ঘুমা।
বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এটাই বলতে হয়, বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দুয়ারে পড়লো কাটা,
ওই হাতে, ওই হাতে, এবার ওই হাতে নিয়ে ভাইয়ের মাথায় দাও এরকম করে।
ও না,
হুম
ও না, ও না, ও না।
হুম ব্যাস। এবার ভাইকে একটা মিষ্টি খাইয়ে দাও ভাইকে এখান থেকে তুলে।
হয়ে গেছে।
কোনটা খাবি?
তুই বেশি প্রদীপের ধারে আর এগোস না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খাইয়ে দাও, ব্যাস এখানে রেখে দাও, ভাই পরে খাবে। না, ভাইয়ের গিফট দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও পুরো ধরে।
এই না।
ক্রাফটিং।
হুম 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 হুম। ওদিকে যাও, তোমার জায়গা দাও, তোমার জায়গা দাও।
এখানে বসো, এখানে বসে দাও, এখানে বসে দাও। Thank you বলো।
Thank you.
English story book আছে।
আসো, চলে এসো, চলে এসো।
হ্যাঁ, কি লেখা আছে তাই ওটা প্যাকেটটার মধ্যে?
জোমস লেখা।
না, এসটি।
আসো বাবা, এদিকে আয়, দেখি আমার কাছে।
হ্যাঁ, এটা কি লেখা আছে?
বাচ্চাগুলোকে নিয়ে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। আর ভাইফোঁটার মানে ব্রেকফাস্ট মেনুতে ছিল লুচি, ঘুগনি আর তার সাথে কিন্তু মিষ্টি।
তো চলো শ্বশুর বাড়ি থেকে বেরালাম, এবারে যাব মায়ের কাছে। ওখানে ভাই আছে, বাবুকে মেয়ে ফোঁটা দেবে। তোমাদের আসছো দিদিভাই, আমরা চলে আসবো। হ্যাঁ চলো ওখান থেকে ফোঁটা দিয়ে তারপর আবারও এখানেই আসবো, দুপুরে এখানেই খাওয়া দাওয়া রয়েছে।
চলে এসেছি বাপের বাড়িতে, আর বাবু আর বাবুর ভাই দুজনে মিলেই বসে পড়েছে কিন্তু মাম্মার থেকে ফোঁটা নিতে।
আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি মিলিয়ে একটিই মাত্র মেয়ে, সেটা হলো মাম্মা। তাই এইসব দিনগুলোতে মাম্মার কিন্তু কদরটা অনেকটাই বেশি। আর মাম্মার ভাইয়ের এটা কিন্তু প্রথম ফোঁটা, একদমই ছোট্ট, তোমরা দেখতেই পাচ্ছ ভাইকে। আর বাবু তো প্রত্যেকবারই ফোঁটা নেয় মাম্মা হওয়ার পর থেকেই। তো ভাইকে ফোঁটা দেওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, সেই জন্য আমাকে একটু হেল্প করতেই হচ্ছে, কারণ ভাই কিছুতেই এক জায়গায় বসে থাকতে কিন্তু রাজি নয়। তো চলো ভাই ফোঁটার একটু মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওদের ফোঁটাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমাদের ফোঁটার পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
জবা।
ধরো ধরো ধরো, এই যে এইটা টেপবো, স্টিল হয়ে যাবে।
স্টিল ছবি তোলো।
হ্যাঁ এটা টেপো, এইটা এইটা।
কার এটা? এর
ওকে ওকে
তোকে দে, তোকে তুলতে বলবি।
জানি,
এ মা, ধরো ধরো
হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর।
আরে হিংসা চলে যাচ্ছে।
না না ভাই, ও ওই তো গেছিল কিনতে।
আমরাই তো এনেছি।
এই উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে বাবুকে দে।
এ রে ফুলি দিদি, দাঁড়া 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 দাঁড়া,
এই আমার গিফট দিবি না তুই?
এটা সরিয়ে দিই।
এই তো, এই যে ধরো ধরো,
না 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 না, তোর গিফট কিসের? তুই গিফট।
চেয়ে গিফট নিচ্ছে মামা, ছি ছি ছি।
এই যে এই যে এই যে
ফুলি দিদির কি বাবা,
হাতে মাখো মাখো মাখো। এবার করে আঙুলে নাও এখান থেকে, দাও কপালে দাও। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জমদুয়ারে, ধরে রাখো ধরে রাখো।
আরে ধরে রাখতে হয় তো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ধরে রাখ ভাইকে ফোঁটা। কি খেলনা নাকি?
আবার নাও আবার নাও আবার নাও। আচ্ছা ধান দুব্বো দাদা ভাই বড়, দেওয়া যাবে না।
হ্যাঁ বাবা
মিষ্টি খাইয়ে দাও দাদা ভাইকে একটা তুলে।
নিজেকে দিস না।
দাদা ভাইয়ের টাকা দাও।
হুম, এটা বড়।
না ধরো, thank you বলো।
এতক্ষণে আমি কিন্তু বসলাম ফোঁটা দিতে। তো দিদির হাজব্যান্ডকে আমি ফোঁটা দিই, যেহেতু দিদিও আমার হাজব্যান্ডকে ফোঁটা দেয়, তো ওকে যেহেতু দাদাই ডাকি, তো সেই কারণে ওকেও ফোঁটা দিই, নতুবা ওর ফোঁটা হয় মানে মানে সম্ভব নয়, কেননা ওর দিদি অনেক দূরে থাকে, ওরও দিদি আছে, দিদি অনেক দূরে থাকে, তো প্রত্যেক বছর ভাইফোঁটাতে আসতেও পারে না, তো সেই কারণে আমার কাছ থেকেই রাখিও পরে ফোঁটাও নেয়। তো চলো এখন আমার ফোঁটার মুহূর্তগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা।
ভাইকে ফোঁটা। তোমার একটু শাঁখ বাজাও। দুয়ারে পড়লো কাটা,
সত্যি এদিকে দেখা।
পেকে ওঠে একইভাবে।
হ্যাঁ হয়ে গেছে।
চলো আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর
আমার খাই খাই দেখার সামনে
এটা কি ফগের গন্ধটা? খুব সুন্দর তো গন্ধটা, আমরা যেটা দিয়েছি না পিঙ্কিটা।
এই ঘোরা ঘোরা ওনার এদিকে ঘুরে, হ্যাঁ হাতটা এদিকে।
আর তোমাকে টাকা দিয়েছি, তুমি কি কিনবে?
দেন না।
জমাবে? হুম,
এই বাড়িতেও ব্রেকফাস্টে ছিল কিন্তু কচুরি আর তরকারি, কিন্তু আমি যেহেতু শ্বশুর বাড়িতেই ব্রেকফাস্ট করেছি তাই খাচ্ছি এখন বসে খালি কোল্ড ড্রিঙ্কস। কেননা ওই লুচি তারপরে ঘুগনি এই সব কিছু খেয়ে আমার তো যথেষ্ট আইঢাই করছে। আবার দুপুরে রয়েছে শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া, কারণ দিদিভাই রান্না বান্না করবে, মায়ের সাথে ওখানেই খাবো, আর ভাইরা খাবে আমার ফ্ল্যাটে রাত্রেবেলা। তো সেই সব কিছু অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আপাতত ছেলে কিন্তু নিজের হাতে সবার জন্যে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে দিয়েছে, আর ওর হাতের কোল্ড ড্রিঙ্কসটারও স্বাদ যেন অনেক বেশি। তো চলো এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাই, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বাড়িতে ফোঁটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও বেশ কিছুক্ষণ থাকলাম। আর যেহেতু শ্বশুর বাড়িতে আজকে দুপুরে খাওয়া দাওয়া, কেননা তোমাদের দাদা ভাইয়ের দিদি আমার ননদ এসেছে, মাম্মা ভাইকে ফোঁটা দিয়েছে, ওই বাড়িতেই খাওয়া দাওয়া। আমরা যাচ্ছি এখন শ্বশুর বাড়িতে, ওখানকার খাওয়া দাওয়া সেরে আমাদের রয়েছে প্রচুর প্ল্যানিং। এই সব কটাতে মিলে যাবে আবার আমার ফ্ল্যাটে, রাত্রে রয়েছে আমার ফ্ল্যাটে খাওয়া দাওয়া, তো তার জন্য আমাকে রান্না করতে হবে। ঘড়িতে সময় আড়াইটে প্রায়, আমি একা হাতে করবো, টুকটুক করে কাজকর্ম এগোতে হবে। তুমি তো অন্তত হেল্প করতে পারো না, যাবে না খেতে যাবে? হ্যাঁ, শুধু খেতে আছি, এটা শুধু খেতে আছে। মাথাটা যা করেছে না, আরামদায়ক করে ফেলেছে মাথাটা। সবেতে এত আপত্তি কেন তোমার? শোনো, হুম, শোনো যা সবেতে আপত্তি। একটু আদর করলেই হলো। আমার প্রথম বাচ্চা নুনুটা, এতগুলো বাচ্চার বড় ভাই এটা। হ্যাঁ গো, এটা আগে বুড়ো হয়ে যাবে তার মানে? হ্যাঁ, এটা বড়, মাম্মা মেজো, পারিজাত সেজো, ওটা ছোট। চারটে বাচ্চার এটা বড়, তাই না?
চলে এসেছি শ্বশুর বাড়িতে। আর আমার শ্বশুর বাড়ি যেহেতু একেবারে বাপের বাড়ির পাশাপাশি, ভাইফোঁটার দিন সকালে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি করতে আমার কিন্তু বিশেষ কোনো অসুবিধে হয়নি। দিয়ে দিয়েছে শাশুড়ি মা খেতে, আমি বসেও পড়েছি। ভাত, তার সাথে ছিল ধোকার তরকারি আলু দিয়ে, আর পার্শে মাছ করেছিল সর্ষে বাটা দিয়ে, আর তার সঙ্গে ছিল আজকে শো স্টপার মাটন শাশুড়ি মায়ের হাতে। মা একটু লাইট করে মাংসটা, দেখেই বুঝতে পারছো আশা করি তোমরা। তো খেতে যথেষ্ট ভালো হয়েছিল প্রত্যেকটা রান্নাই। তো চলো এখন একটু শান্তি করে খাই। আর তার আগে মাম্মাকে খাইয়ে নিয়েছি আমি, মাম্মাকে খাইয়ে দিয়েছি। মাম্মা এখন ভাইয়ের সঙ্গে খেলা করছে, আর আমি, দিদিভাই মানে আমার ননদ আর তোমাদের দাদা ভাই, আমরা এখন প্রত্যেকেই খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
প্রচুর খাওয়া দাওয়া করে আমরা এখন ক্লান্ত আর ফিরছি আমার ফ্ল্যাটে। মাম্মা তো রয়ে গেল ঠাকুমার কাছে, পিসির কাছে। দুপুরটা ওখানে, দুপুর কি বিকেল হয়ে গেছে আজকে। এখন আমি যাচ্ছি ফ্ল্যাটে, কারণ আমাকে গিয়ে আবার সন্ধ্যে থেকে রাতের প্রস্তুতি নিতে হবে, কারণ দিদিরা সব আসবে আমার ফ্ল্যাটে। রয়েছে সেখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিছুটা বাইরে থেকে কিছুটা নিজে করব, সেরকমই ইচ্ছা। তো একা হাতে করতে হবে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ইভিনিং বন্ধুরা, চলে এসেছি ফ্ল্যাটে, আগেই তোমাদেরকে জানিয়েছিলাম। আর এখন ভাই আসবে রাত্রে খেতে, দিদিরাও আসবে আমার ফ্ল্যাটে, তারই প্রস্তুতি নিচ্ছি। সন্ধ্যের স্ন্যাক্সে রেখেছি একটু চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। তো চলো, আমার তো সব কিছুই হোমমেড হলে ভালোই লাগে খেতে। তো চিকেন পকোড়াটা এখন ভেজে নেবো, একেবারে সব রেডি করে তারপর তোমাদের সামনে আসলাম। তো চলো দেখতে থাকো, আমি আমার টুকটাক করে প্রস্তুতি শুরু করি আর তোমরা দেখতে থাকো ভাইফোঁটার ব্লগটা।
পকোড়া ভাজার পর আমার কিন্তু চিকেনটাও দেখো এখানে একেবারে রেডি হয়ে গেছে, একেবারে গরম গরম চিকেন আলু দিয়ে রেডি।
চলো এই যে সন্ধ্যাবেলাতে চলে এসেছে ছেলে, চিকেন পকোড়া টকোড়া সবই খাওয়া হয়ে গেছে। কেমন ছিল চিকেন পকোড়াটা বলো? ভালো করে তাকিয়ে বলতে হবে তো।
কেমন ছিল?
ভালো।
আর এখন ওর খাবারটা গুছিয়ে দেবো রাতের জন্য। করেছি একটু চিকেন কষা, আলু দিয়ে করেছি, কিন্তু তুমি তো আলু দিয়েই পছন্দ করো।
হুম।
হ্যাঁ হুম
হুম।
তো চলো আলু দিয়েই গুছিয়ে দেবো। তুমি এরম করছো? হ্যাঁ, পা গুলো ঠান্ডা হয়ে গেছে তো, এই পাটা পুরো মনে হচ্ছে ভেজা ভেজা নাকি?
ঠিক আছে।
পাগুলো ঠান্ডা। বাবুর খাবারটা এখন একটু গুছিয়ে দিই। তো তোমাদেরকে চিকেনের আলটিমেট লুকটা একটু শেয়ার করি। আর সন্ধ্যাবেলার স্ন্যাক্সে আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস, চিকেন পকোড়া এসবই খেলাম। তো চলো দেখতে থাকো। এই হচ্ছে চিকেনের আলটিমেট লুক। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খেয়ে দিয়ে ফিরে গেছে বাড়িতে, আর কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর যদি ভ্লগটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা আজকে প্রথম দেখছো ভিডিওটা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, শুধুমাত্র তোমাদের সাথে। Till then tata.